ঠিক আছে, এটা চার বেলা হ্যান্ড ফিড করতেছি তিরিশ থেকে
জি,
বয়স পঁয়ষট্টি দিন, ডিএনএ করা আছে। এটা একটা মেল পাখি।
শখের পাখি মেল পাখি কথা বলে তাই না?
জি ভাই,
লরিকের রেনবো রেড কলার লরি এবং পাইপ।
প্রচুর কথা বলে, একটু কথা জি
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম। রিং নেক কিন্তু এখন পাওয়া
বললো বলে তো লাভ নাই, পেড়া খাইতে হয় আমার। বেবিগুলো পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা পার পিস। দশ হাজার টাকা পার পিস।
আর
কালার পাখিগুলো আজকে এক সপ্তাহ হলে রেস্টে আছে ডিম বাচ্চার থেকে ওঠানোর পরে।
জি
জি, এক মাস বয়স।
ভাই, বয়স কিরকম? বয়স প্রায় দুই।
তিনটা জোড়া আছে রানিং। জি, তিন পিস দুই হাজার টাকা ভাই।
সুন্দর
cockatiel গুলি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। মেঘলা দিন মেঘলা আকাশ, মিরপুর এক নম্বর পাখির হাট। আর পাখির হাট আছে আজকে লক্ষ টাকার উপরের পাখি চলে আসছে মিরপুর হাটে। অস্থির অস্থির পাখিগুলো আজকে আমি একটু একটু করে আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা পাখির নাম এবং দাম সবকিছু এই ভিডিও বিস্তারিত দেখাবো। তার আগে আমি হাটটি ঘুরে ঘুরে দেখছি, একটু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আকাশটা অন্তত এখন মেঘলা হয়ে গেছে অলরেডি। সকাল হইতে আকাশটা খুব পরিষ্কার ছিল এবং রোদ ছিল, আর এখন দুপুর বারোটা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
রাফি ভাই, রাফি ভাই অনেকদিন পরে হাটে এলেন ভাই। হাটে কি আর আজকে আপনি বৃষ্টিতে ভিজার জন্য না দর্শকদেরকে কোনো চমক দেওয়ার জন্য আসছেন আজকে?
করতে পারি নাই, সবাই মনে হয় ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, হাটটি ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমার বড় ভাইয়ের সাথে, তো আপনাদের সামনেই কথা বললাম তার সাথে। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ঘুরতে ঘুরতে আমি হাটের প্রায় শেষ প্রান্তে চলে আসছি, তো আমরা ভিডিওটি এখন শুরু করবো এবং আপনাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
সালাম।
জি ভালো আছেন? মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি দেখতেছি। এটা রিং নেক তাই না?
এটা লুটিনো রিং নেক, হলুদ টিয়া পাখি।
লটিনো রিং নেক, মাশাআল্লাহ।
এটা ডিম বাচ্চা করা রানিং জোড়া।
বয়স কিরকম? রানিং জোড়া।
এটা ডিম বাচ্চা করা রানিং জোড়া, বয়স প্রায় সাড়ে তিন বছর।
জি,
এটা দাম চাচ্ছে আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা একদম।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর নিচে আছে জান্ডি কোন রেড ফ্যাক্টর, ওর বুকটা দেখলে বুঝতে পারবেন যে দেখেন রেড ফ্যাক্টর টকটকে লাল।
জি,
এটা মেল ডিএনএ কার্ড, এটা দাম পড়বে একদম পনেরো হাজার।
একদম তেরো হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর নিচে আছে আপনার অ্যালবিনো ক্রোকোডাইল অ্যাডাল্ট পেয়ার, এই জোড়াটার দাম যাচ্ছে আমরা সাত হাজার টাকা।
আর এখানে এক জোড়া এলবিনো আছে। জি, সাত হাজার টাকা মাশাআল্লাহ।
আর এইখানে আছে লুটিনো ক্রোকোডাইল, যেটা হলুদ জোড়া, ওটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার ডিম বাচ্চা করা। আর যেটা গ্রে কালার নিয়ে ওটা পড়বে তিন হাজার টাকা জোড়া। গ্রেটা তিন হাজার আর হলুদটা সাড়ে পাঁচ হাজার। এখানে আছে আপনার অ্যালবিনো মেল আর হোয়াইট ফেস ফিমেল, এই জোড়াটা পড়বে আপনার একদম ছয় হাজার টাকা।
জি, একদম ছয় হাজার টাকা।
আর উপরে দেখেন এখানে সাদা টিয়া পাখি আছে অ্যালবিনো, এই জোড়াটা পড়বে আটত্রিশ হাজার টাকা জোড়া, হল্যান্ড ব্লাড লাইনের। আর এখানে এক পিস লরিকেট আছে ফিমেল, ডিম বাচ্চা করা ফিমেল, এই এর দাম পড়বে ষোলো হাজার টাকা, রানিং ফিমেল।
Running female.
হ্যাঁ, এখানে আছে লরিকেট রেনবো রেড কলার লরি এবং পাইট, হোয়াইটের মধ্যে, এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা রাখতে পারবো, অ্যাডাল্ট পেয়ার।
জি, Adult pair
এখানে আছে rainbow lory full adult pair, এটা পড়বে, এটা মোল্ডিং হইতেছে, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ।
এখানে সানকুনুর আছে মাস্টার ব্রিডিং পেয়ার, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা জোড়া। এখানে কুনুর আছে গ্রিন চিক কুনুর, পাইনাপেল কুনুর, এগুলো জোড়া পড়বে পাঁচ হাজার টাকা করে। এখানেও আছে কিছু জোড়া, এগুলো পাঁচ করে জোড়া পড়বে। এখানে লাভবার্ড আছে মাস্টার পেয়ার, গ্রিন ফিশার পড়বে চার হাজার, আর ব্লু ফিশার পড়বে ব্লু মেল এবং ভায়োলেট ফিমেল, এই জোড়া পড়বে আপনার পাঁচ হাজার টাকা, আর গ্রিনটা পড়বে চার হাজার টাকা জোড়া। আর নিউ অ্যাডাল আছে, এগুলো পড়বে পনেরোশো করে পিস, আর জাপানের সময় দুই হাজার করে জোড়া।
পনেরোশো করে পিস।
এই এই ছিল ভাই, নিচে আর নাই।
এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। যাদের পছন্দের পাখিগুলো তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা আপনার ফোন নাম্বার, লোকেশন?
আমার contact number zero eight three nine seven nine zero one six one. আমার এখানেও নাম্বার দেওয়া আছে, আমার পেজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হচ্ছে parrot birds aviary, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
জি ঠিক আছে
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা কথা বলার ringneck টিয়া পাখি। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইটা তো মনে হয় আপনার শখের পাখি, তাই না?
ভাই অনেক শখের পাখি ভাই, প্রচুর কথা বলে।
অনেক শখের পাখি মাশাআল্লাহ, প্রচুর কথা বলে তাই না?
জি ভাই।
প্রচুর কথা বলে, একটু কথা বলে তো শোনা হাট তো মনে হয় না বলবে।
আচ্ছা, আপনার কথা বলা ভিডিও আমার কাছে আছে, চাইলে ভিউয়ার্স দেখে শুনে তারপর নিতে পারবে, কোনো সমস্যা নেই। কথা না বললে ব্যাক রিটার্ন পাখি ফেরত।
মাশাআল্লাহ, আপনারা আপনারা একদম কথা শুনে পাখিটা নিতে পারবেন। এটা ভাই হল্যান্ডের তাই না?
ভাই এটা হল্যান্ডের ব্লাড, আপনার কালারটা একবার দেখেন না ভাই, কালারটা দেখেন একবার।
হল্যান্ডের মাশাআল্লাহ, যে কালারটা দেখেন ভাই বাসায় পালতো শখ করে, এখন ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে বিক্রি করে দিচ্ছেন তাই না?
বিক্রি করে দেওয়া ভাই।
অবশ্যই ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে ভাই পাখিটা বিক্রি করতেছে। আপনাদের যাদের পাখিটা পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ছোট্ট করে প্রাইসটা বলে দেন যাতে দর্শকরা নিতে পারে।
ভাইয়া আপনার এটা আমার চাওয়া দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, আলোচনা সবাই কিছুটা কমানো যাবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আপনারা জানেন যে এমনি পাখি কিন্তু পার পিস বিশ হাজার টাকা করে বিক্রি হয়, কোনো টেম না কোনো কিছু না, বাট এটা টেম করা কথা বলে,
জি, টেম করা কথা বলে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কথা বলে। জি
আর এখানে কিছু জাবা পাখি আছে ভাইয়ের কাছে।
এখানে হচ্ছে রেড আই জাবা আছে এক পেয়ার, আপনার এটা হচ্ছে রেড আইটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, আর যেটা সিঙ্গেল দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেল, ওটা চাওয়া দাম হচ্ছে মাত্র সাতশো টাকা ভাই।
জি মাশাআল্লাহ, সুন্দর পাখিগুলো। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা দিয়ে দেন।
Zero one six
G G
one eight two four eight zero three eight, এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই হাতে তো সুন্দর একটা পাখি, কি পাখি এটা ভাই?
এটা ম্যাকাও পাখি, yellow colour macaw.
Yellow কালো macaw.
Yellow colour macaw বাংলাদেশে রেয়ার, অ্যাভেলেবেল না।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন। ভাই বয়স কিরকম?
বয়স পঁয়ষট্টি দিন, ডিএনএ করা আছে। এটা একটা মেল পাখি।
মেল পাখি।
জি,
এখন কি হ্যান্ড ফিট করা লাগে ভাইয়া?
তিন বেলায় হ্যান্ড ফিট করে বাবা, এটা বাচ্চা।
তিন বাচ্চা। কতদিন করা লাগবে ভাইয়া?
জি
কতদিন করা লাগবে আর?
ভাই, এটা তো ম্যাকাও পাখি, এটা এখন অনেকদিন করতে হবে।
অনেক দিন করা লাগবে। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা।
এ একা একা খাবে, তারপরে হ্যান্ড ফিডিং করতে হবে।
একা একা খাবে তারপরেও করতে হবে। মাশাআল্লাহ। ভাই দাম চাচ্ছেন কত?
এটা ভাইয়া দামটা আলোচনা সাপেক্ষে, তবে লাখ টাকার ভিতরে থাকবে।
লাখ টাকার ভিতরে থাকবে। মাশাআল্লাহ, যাদের পছন্দ হয় পাখিগুলো তারা অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, সরাসরি সরাসরি চলে আসবেন সাইফুল ভাইয়ের বাসায়, যারা নিবেন তারা যোগাযোগ করবে।
যোগাযোগ না, সরাসরি বাসায় চলে আসবেন। আবার যোগাযোগ যারা ঢাকার বাইরে আছে তারা যোগাযোগ করবেন, ঢাকার ভিতরে সবাই আমার বাসায় চলে আসবেন, পাখি নিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভিতরে যারা আছে তারা অবশ্যই বাসায় চলে আসবেন, পাখি নেওয়া লাগবে না, এসে দেখে যাবেন একবার।
না পাখি নিতে হবে না।
এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পাখিটা। তো ভাই এখানে আরো কিছু বেবি দেখছি
জি,
টেম বাট কথা বলে সুপার।
মাশাআল্লাহ।
এখানে ইয়েলো রিং নেক আছে,
জি
Netherland blood line yellow ringneck, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম।
জি
রিং নেক কিন্তু এখন পাওয়া যায় না, খুব কম, মানে এখন পাওয়াই যাচ্ছে না, খুব কম।
হ্যাঁ, এখন খুব কম পাওয়া যায়, পাওয়াই যাচ্ছে না। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে বেবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সানচিক, এই যে সুন্দর অনেক।
আবার এই একটা দেখেন সানচিক, মাথা সহ লাল হয়ে গেছে, কালার দেখেন শুধু
এই যে কালারটা দেখেন একদম অস্থির কালার, হাইপার।
হাইপার। যদি কেউ নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে দিতে হবে ফোন দিয়া।
জি জি অবশ্যই। কত ভাই এটা?
এটার দামটা হচ্ছে পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পিস।
দুইটা আছে, দুইটা সেম কোয়ালিটি।
দুইটাই আছে, দুইটাই সেম কোয়ালিটি। মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
অ্যামাজন parrot, তিন মাস বয়স।
অ্যামাজন parrot, জি
এটা কিন্তু প্রচুর প্রচুর কথা বলতে পারে, সব থেকে বেশি অ্যামাজন parrot কথা বলতে পারে, কথা শিখাতে হবে।
সবচেয়ে বেশি কথা বলতে পারে সব। জি জি
বয়স মাত্র তিন মাস। আর এটা এখনো হ্যান্ডফিট করে, এখন হ্যান্ডফিট করে, মানে একা একা আপেল আর পেয়ারা এটা একটু অল্প অল্প খায়, খুব কম, তবে হ্যান্ডফিট করে বেশি।
এখন হ্যান্ডফিট করে। জি জি
নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দাম আলোচনা সাপেক্ষে।
দাম আলোচনা সবাই যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাইয়া কেমন আছেন?
আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? মাশাআল্লাহ, হাতে তো সুন্দর একটা পাখি দেখতেছি,
হ্যাঁ, এটা হলো আপনার রেড কলার লরি পাখি, সুপার টেম পাখি।
কি সুপার টেম? সুপার টেম পাখি দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা।
আসো,
ভাই বয়স কিরকম?
বয়স প্রায় দুই বছর,
দুই বছর। দাম চাচ্ছেন কত ভাইয়া?
আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা। ডিএনএ করা?
ডিএনএ করা,
ডিএনএ ছেলে মেয়ে কি বোঝা যাবে?
বলা যাবে।
এখনো বলা যাবে না। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা, অস্থির। আর ভাই এখানে সুন্দর একটা পাখি দেখতেছি,
বড়টা দিয়ে শুরু করবো না ছোটটা দিয়ে?
ছোট থেকে শুরু করি, সবাই তো বড় থেকে শুরু করছে। মাশাআল্লাহ সুন্দর কিছু বেবির কালেকশন দেখতে পাচ্ছেন।
এখানে লাভবার্ড আছে, red head opaline lovebird.
জি
এগুলো আপনার একদম পনেরোশো টাকা পিস, কোনো দামাদামির অপশন হবে না।
একদম, যাদের পছন্দ তারা অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি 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 জি।
মাশাআল্লাহ। আর এখানে সুন্দর একটা পাখি
এটা হলো Amazon parrot, Amazon parrot.
Amazon parrot. ভাই এটার বৈশিষ্ট্য কি?
এটা হলো আপনার অরেঞ্জ উইং অ্যামাজন parrot.
জি
এটা আপনার প্রায় অনেক বছর পর্যন্ত বাঁচে, প্রায় একশো বছরের বেশি বাঁচে।
জি
এগুলো অনেক কথা বলে, অনেক ফ্রেন্ডলি হয়।
এটার প্রাইস আপনার লাখ টাকার উপরে।
লাখ টাকার উপরে। হ্যাঁ
এটা হলো কি আপনার বয়স প্রায় তিরিশ থেকে বত্রিশ দিন হবে, ঠিক আছে।
জি
এটা চার বেলা হ্যান্ড ফিড করতেছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল।
জি জি
এদের এটা খায় মোটামুটি ভালোই খায় আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই খায় আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আপনার মাথাটা হলুদ, আর আপনার এই যে এখানে কিন্তু আপনার হলুদ মার্কিন অলরেডি এসে পড়ছে, দেখতে পাচ্ছেন, এবং মাথাতেও কিন্তু হলুদ মার্কিনটা এসে পড়ছে।
চলে আসছে, হ্যাঁ জি মার্কেটটা চলে আসছে। হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন যে পাখিটা।
এই যে দেখেন,
যারা অ্যামাজন পাখির বেবি খোঁজ করতেছেন তারা অবশ্যই রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বেবি কিন্তু এখন সিজন নাই, তারপরেও মনে করেন যে এটা হোম ব্রিডের পাখি, যারা নিতে চায় অতি তাড়াতাড়ি নিতে হবে।
জি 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 অবশ্যই। ওকে, তো ভাইয়ের কাছে জি
এখানে আপনার পাইনাপেল কোনুর আছে, pineapple conure double red factor, D N A card সহ, ডিএনএ কার্ড সহ চারটা করে বাচ্চা করে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে ডিএনএ কার্ড সহ একদম। জি জি
এটা রাখা যাবে আপনি বারো হাজার টাকা। এখানে সানকনুর আছে, নিউ অ্যাডাল্ট পাখি, রেড ফ্যাক্টর সান, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে একদম, পাঁচ হাজার টাকা।
একদম মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা লাভ বাচ্চা।
ক্রিমসন রেড বেলির গেছে সপ্তাহে বাচ্চা বিক্রি করা হয়েছে।
জি
এই যে বাবা মার ব্রিডিং পেয়ারের ডিএনএ কার্ড দুইটাই আছে এখানে, D N A card male female confirm করা আছে, পঁয়ত্রিশ হাজার।
ডিএনএ কার্ড। জি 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 পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ সুন্দর পাখিটি যাদের পছন্দ তারা অবশ্যই রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
phone number zero one nine one four two nine one two nine seven, location Mugda Kamalapur.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম। Osthir Pakhi, কি খবর ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন প্রথমে।
কি উপরে বলবো, বললে তো লাভ নাই, প্যারা খাইতে হয় আমার।
টাকা খাওয়া লাগবে।
ঠান্ডা দিন চলতেছে, বৃষ্টি হয়েছে, এখন একটা গরম আসবে, আপনার পাখি অসুস্থ হবে, ঠান্ডা লাগবে, ঝিমাবে, এটাই স্বাভাবিক।
জি
যারা পাখি কিনে নিয়ে যান, জার্নি করে নিয়ে যান, তারা অবশ্যই একটা করে স্যালাইন খাওয়াই দিবেন, তাহলে ধকলটা চলে যাবে।
জি
আর ঠান্ডার জন্য U S B thirty, P B seventeen one, Respiron, Cosmix plus, এই তো এগুলো যে কোনো একটা দিলেই হবে।
জি
তিন থেকে চার দিন টানা খাওয়াবেন, আপনার পাখি সুস্থ থাকবে, ঠিক আছে?
জি
আর যারা ব্রিডিং এ দিচ্ছেন অবশ্যই বক্স গুলো ছত্রাক ভাইরাস ধরছে, নিম পাতা সিদ্ধ করে স্প্রে করে দেন গ্রামে। আর যদি না পান তাহলে আপনারা ইয়া করতে পারেন, পটাশ।
জি
ডাক্তার দোকানে গেলে পাঁচ টাকায় অনেক পটাশ দেয়, অল্প পরিমাণে স্প্রে করে রোদে শুকিয়ে ব্রিডিং এ দিয়ে দেন। চলেন পাখি দেখায়। এখানে আছে হচ্ছে সানকোনর, এটা রানিং পেয়ার ডিএনএ করা, আর এইটা যদি কেউ নিতে চায় চল্লিশ হাজার টাকা পড়বে। একটা জিনিস দেখায়, আমি আবার কারো বিশ্বাস করি না, ওর ডিএনএ করা ছিল বিশ্বাস করি না, পরে আবার ডিএনএ করা নিছি, তার মানে দুই ভাইয়ের রিং লাগানো খাবারের পাখি, কথা ঠিক আছে?
জি মাশাআল্লাহ দেখতে আমারও পাখি। জি
আচ্ছা, এখানে অ্যালবিনো আছে, অ্যালবিনো গুলোর দাম পড়বে হচ্ছে এগারো হাজার টাকা রানিং পেয়ার।
Running pair
জি, এখানে ঠান্ডা ঠান্ডা দিনে ঠান্ডা ঠান্ডা পাখি আছে কিছু, cockatiel, লটিনো লটিনো পাল, যার যেটা পছন্দ ছয় হাজার টাকা পড়বে যদি কেউ নিতে চান।
cockatiel.
আর পাখিগুলো আজকে এক সপ্তাহ হলে রেস্টে আছে, ডিম বাচ্চার থেকে ওঠানোর পরে আপনারা পনেরো দিন পরে নেওয়ার পরে ভিডিও দিতে পারবেন।
জি
এখানে সেম সেম একই দাম।
সব সব একই দাম সেম,
এখানে ringneck আছে আপনার, লটিনো ringneck পড়বে বিগ সাইজ মাশাআল্লাহ, এটার দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। অ্যালবিনোটার দাম পড়বে রানিং, এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা, সব রানিং ডিম বাচ্চা করা।
সব রানিং জিম বাচ্চা করা।
এখানে পাইনাপেল আছে, দাম পড়বে দশ হাজার টাকা। পাইনাপেলের সাথে গ্রিন চিক পড়বে নয় হাজার টাকা।
আর এখানে কিছু বেবি আছে,
বেবি আছে, এটা হচ্ছে লরিকেট রেনবো লরি, দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজ মাশাআল্লাহ।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে বিগ সাইজ।
এটার দাম পড়বে তেরো হাজার, এটার দাম পড়বে সাড়ে বারো হাজার। এখানে টার্কুইজিনের বেবি আছে, যারা চিনেন তারা বুঝবেন যে এটা কি জিনিস হয়, এটার দাম পড়বে ছয় হাজার।
জি
আর লোকেশন মিরপুর বারো, Azmanagar super market, Mirpur D S S nearest, নতুন পল্লবী থানার পিছনে আমার বার্ডশপ আছে। যারা আসবেন অবশ্যই আসবেন, দেখে পাখি নিয়ে যাবেন। না দেখে নেওয়া থেকে দেখে কষ্ট করে নেওয়াটাই ভালো, শখের জিনিস।
জি ভাইয়া, শখের জিনিস।
Phone number zero one seven four zero three four four seven double six. ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এখানে সুন্দর একটা লরি পাখি দেখতেছি,
হ্যাঁ ভাই, এটা ডিএনএ করা মেল কার্ড সহ।
জি আট সহ।
হ্যাঁ, এটা দাম হচ্ছে ষোলো হাজার টাকা।
ভাই দাম চাচ্ছেন কত? ষোলো হাজার টাকা মাশাআল্লাহ। এখানে একটা সিঙ্গেল আছে ভাই, ফিমেল,
ওটা হচ্ছে ফিমেল, ওটা পিডিএফ আছে, ডিএনএ কার্ডটা পাবেন না, পিডিএফ পাবেন। ওটা দাম পড়বে বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা মাশাআল্লাহ। আর এখানে কিছু কোলের পাখি আছে,
এগুলো ব্লু কোন যেগুলো এগুলো হচ্ছে আপনার নয় হাজার টাকা জোড়া, আর টার্কিস গুলো হচ্ছে আট হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
জি মাশাআল্লাহ, Running pair. আর প্রচুর পরিমাণ ছাদের কালেকশন ভাইয়ের কাছে,
ভাই এখানে বেবি আছে অনেক হ্যান্ড ফিডিং এর। এই হ্যান্ড ফিডিং এর বেবি গুলো পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা পার পিস।
দশ হাজার টাকা পার পিস।
এই যে কালার দেখেন, আপনার জানেন প্রতি সপ্তাহে আমি কালারফুল বাচ্চা নিয়ে আসি।
এই যে কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। জি হ্যাঁ ভাই প্রতি সপ্তাহে কালারফুল ভেবে নিয়ে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এগুলো দশ হাজার টাকা পার পিস।
এগুলো হলো পার পিস দশ হাজার টাকা করে।
আর এখানে যে পেয়ারটা পড়বে তিরিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার, হ্যাঁ তিরিশ হাজার টাকা।
জি রানিং পেয়ার তিরিশ হাজার টাকা।
আর এই পেয়ার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই পেয়ারটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর কিছু বাচ্চা আছে এগুলো আপনার যেগুলো খাওয়া শিখা বাচ্চা, পাঁচ মাস ছয় মাস, এগুলো জোড়া পড়বে চব্বিশ হাজার।
যাদের পছন্দ চব্বিশ হাজার মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
জি,
আর ভাই সুন্দর একটা পেয়ার টার্কুনি, জি ভাই এটা জোড়া, এটা দাম চাচ্ছেন কত টার্কুনি?
তার কেজি না, এটা ষোলো হাজার টাকা জোড়া। জি, এটা বয়স হচ্ছে আপনার প্রায় দুই বছর।
মাশাআল্লাহ। আর এখানে কিছু বেবি কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো আছে লেসিং আছে, অ্যালবিনো আছে, ইয়েলো আছে।
জি ভাই কোনটার দাম কিরকম?
আর লেসিং পড়বে দশ হাজার, অ্যালবিনো দশ হাজার, ইয়েলো গুলো চোদ্দ হাজার।
মাশাআল্লাহ। আর ভাই পাখিগুলো
আর এগুলো হচ্ছে আপনার বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
আর প্রচুর পরিমাণ cockatiel পাখি আছে এখানে।
ভাই, cockatiel গুলো লুটিনো গুলো পাঁচ হাজার পাঁচশো, অ্যালবিনো গুলো আট হাজার।
জি আট হাজার। আর মাশাআল্লাহ এখানে কিছু রিং নেক আছে ভাইয়া।
ভাই ব্লু রিং নেকটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ইয়েলো পার পিস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা করে।
জি মাশাআল্লাহ। আর ভাই এখানেও কিছু পাখি আছে আপনার ছয় হাজার টাকা জোড়া, যেটাই নেই যেটাই নেন ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার টাকা জোড়া। জি জি,
এখানে পাইনাপেল সহকারে
এগুলো হচ্ছে আপনার হাইপার, এগুলো বারো হাজার টাকা জোড়া।
হাইপার বারো হাজার টাকা। এটা কি সানসিক ভাইয়া?
তান্ত্রিক, হ্যাঁ এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
সানসিকটা কত ভাইয়া? এখানে আছে লাভ তিনটা লাভ
পঁচিশ হাজার টাকা।
এগুলা পার পিস হচ্ছে চার হাজার করে।
চার হাজার টাকা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আরিফ ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one seven five one three two five two Narayanganj Fatullah.
zero one seven one seven five one three two five two. ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই এখানে সুন্দর কিছু বেবি কালেকশন দেখতেছি মাশাআল্লাহ।
ভাই। এখানে আছে আপনার দুই পিস দিল, আর আছে তিন পিস এলবিনোর বাচ্চা।
জি মাশাআল্লাহ, এটা সুন্দর এলবিনের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
একদম মাশাআল্লাহ সুস্থ হেলদি সব দিকে পারফেক্ট।
জি ভাই, বয়স কিরকম ভাইয়া?
এগুলা এক মাস,
এক মাস বয়স। দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদিন দুই দিন বেশি কম আর কি, এতটুকু ডিফারেন্স।
জি ভাইয়া, দাম চাচ্ছেন কত এগুলা?
দাম তো দিচ্ছি পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস একদম ভাইয়া,
না একটু কম রাখা যাবে ভাই।
একটু কমানো যাবে। আর নতুন ভাইয়া দুই হাজার টাকা মাশাআল্লাহ।
লুটিনোটা দুই হাজার টাকা, আর এটা বাইশশো টাকা।
এটা হলো বাইশশো টাকা।
এই যে এটা একদম টেম পাখি, একদম টেম পাখি।
একদম টেম পাখি। যারা এরকম টেম পাখি খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন টেম পাখিগুলোর জন্য। আর ভাই এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি লাভ বাজার।
ভাই ওটা ছেলে না মেয়ে ভাইয়া? এটা পেয়ার ভাইয়া, পেয়ারটা রানিং পেয়ার চার হাজার টাকা দাম দিচ্ছে।
জি ভাই, এটা একটা, এটা কি রানিং পেয়ার? চার হাজার টাকার দাম চাচ্ছেন। ভাই লরিটা কি সুপার টেম?
লরিটা ভাই সুপার ড্যাম মেল পাখি ভাই, মেল না।
সুপার টেম মেল পাখি, ডিএনএ করা ভাইয়া?
আসো মনি আসো।
মাশাআল্লাহ, এই যে টেম পাখিটা দেখতেই পাচ্ছেন অসাধারণ।
এই দেখেন কোনো পাকা পোকা কাটা নেই।
ভাইয়া লরিটার দাম চাচ্ছেন কত?
বাইরের দাম চাইতেছি আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা একদম ভাইয়া,
একটু কম রাখা যাবে ভাইয়া।
একটু কম রাখা যাবে। আর মাশাআল্লাহ এখানে একটা সান সানকোনের আছে সিঙ্গেল একটা,
সিঙ্গেলটাও মেল ভাই, ডিএনএ আছে
এটা ডিএনএ আছে মেল পাখি। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
আমার কাছে। ওইটার দাম চাইতেছি ভাই, ওটাও সতেরো হাজার টাকা চাইতেছি।
সতেরো হাজার টাকা। আর এটা কি পেয়ার ভাইয়া?
এটা পেয়ার, এটা ফুল টাইম, এটা পনেরো হাজার টাকা পিস চাইতেছি।
জি, পনেরো হাজার টাকা পিস হচ্ছে। আর ভাই এখানে কিছু পাখি আছে cockatiel, তিনটা পাখি আছে
cockatiel এই পেয়ারটা চাইতেছি আমরা পাঁচ হাজার, আর এটা চাইতেছি পঁচিশশো, আরে এই পেয়ার গুলো চাইতেছি সাড়ে চার হাজার করে।
পাঁচ হাজার। আর এটা পঁচিশশো। আর এখানে সাড়ে চার হাজার করে। যাদের এই পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাইয়া আমার লোকেশন হচ্ছে মিরপুর রূপনগর আবাসিক, phone number zero one six one seven zero six zero seven five one.
জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনাদের দোয়া।
তাদের কালেকশন তো ভালোই নিয়ে আসছেন এখন, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে ভালো কালেকশন নিয়ে আসছেন। তো আমরা শুরু করি এখান থেকে।
জি
মাশাআল্লাহ এখানে কিন্তু সুন্দর পাখি আছে।
জি।
এগুলো ভাই কোন কোন মিউটেশনের?
এখানে ভাই এটা হলো পারলে বলে কেউ ব্ল্যাক কাপ বলে।
জি
হ্যাঁ, এখানে আপনার আহ, তিনটা জোড়া আছে রানিং, আর তিন পিস বাচ্চা আছে।
জি জি
রানিং গুলো যদি কেউ নেয় ষোলো হাজার টাকা পেয়ার পড়বে, বাচ্চাগুলো পড়বে বারো হাজার টাকা পেয়ার।
ডিএনএ করা ভাইয়া?
প্রত্যেকটা পাখির ডিএনএ ডিএনএ কার্ড আছে, দিয়ে দিব। কার্ড না পিটিএফ দিয়ে দিব।
পিডিএফ দিয়ে দিবেন।
হ্যাঁ, প্রত্যেকটা পাখির পিটিএফ দিয়ে দিব।
মাশাআল্লাহ সুন্দর পাখিগুলা।
আর নিচে একটা পেয়ার আছে, এটা কি পেয়ার ভাইয়া?
হ্যাঁ, এটা পেয়ার না ভাই, এটা হলো ফিমেল, ডিএনএ আছে ফিমেলটা, রানিং ফিমেল।
জি
আর এটা হলো পাঁচ থেকে সাত মাসের বাচ্চা, এটার ডিএনএ কার্ড নাই, ডিএনএ আজকে করাইতে দিব আমি।
রানিং পেয়ার। জি জি
যদি রানিংটাকে নেয় এটা পড়বে পনেরো হাজার টাকা, আর যদি এইটা সিঙ্গেল নেয় এটা দাম পড়বে বারো হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিছু জাপানিজ আছে।
আর এখানে আছে ফুল প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ, মানে বাপ মা সহ।
জি ফ্যামিলি প্যাকেজ বাপ মা সহ
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় এটা পড়বে ছয় হাজার টাকা, পাঁচ পিস পাখি ছয় হাজার টাকা, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ফেদার আছে।
পাঁচ পিস প্যাকেজ ছয় হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আর নিচে তিনটে পাখি আছে রিং নেক,
ringneck পনেরো হাজার টাকা পিস পড়বে।
পনেরো হাজার টাকা ফিক্স পড়বে, যেটাই নেন যেটাই নেন পনেরো হাজার টাকা ফিক্স পড়বে।
হ্যাঁ, যেটাই নেই পনেরো হাজার টাকা পিস পড়বে। জি, জাপানি হলুদ জোড়াটা পড়বে তিন হাজার টাকা, ক্লাসিকটা পড়বে পনেরোশো টাকা।
আর জাপানিজ এখানে মাশাআল্লাহ। আর এখানেও কিছু পাখি আছে
র্যাম এটা পড়বে ভাই পনেরো হাজার টাকা পেয়ার, পেয়ার দুইটাই রানিং ডিম বাচ্চা করা পাখি।
পনেরো হাজার টাকা পেয়ার। ভাই কি পাখি এগুলো?
র্যাম র্যাম জি,
রাম। মানে হাটে কি নতুন আছে আপনার কাছে ভাইয়া? না এর আগে তো দেখিনি আমি আপনার কাছে।
এই তো নিয়ে আসছি, আছে ভাই কম আছে এগুলো, এগুলো সব অনলাইনে বিক্রি পাখি।
কম আছে এগুলো, এইটা কিন্তু এর আগে দেখি নাই।
এই যে এগুলো আজকে নিয়ে আসছি শুধু ডিএনএ করানোর জন্য, আর নাহলে আনতাম না ডিএনএ কার্ডের জন্য।
জি আমি আনতেন না মাশাআল্লাহ।
এখানে এগুলো ডিএনএ নাই, হ্যাঁ এগুলো যদি না বিশ হাজার টাকা পেয়ার পড়বে।
জি
কোনো ভাই যদি ডিএনএ করে নিতে চায় করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে এক জোড়া আছে হাইপার কুনুর পাইনাপেল, এটা পড়বে আট হাজার টাকা।
জি
আর এক জোড়া আছে সিরামিক কুনুর, এটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা। আর একটা ব্লু কুনুরের নর আছে, এটা পড়বে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি মূলামূলি হবে না।
আর নিচে একটা সানচিক কুকুর আছে।
এটা ডিএনএ করা, এটা hundred percent hundred percent D N A করা, এটা পড়বে পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা। আর কোকাটেলের কি একটা ভাইয়া?
কোকাটেলের এই পেয়ারের তিনটা বেবি আছে, তিনটা বেবি সহ যদি কোনো ভাই নেয় দশ হাজার টাকা।
জি এই যে তিনটা বেবি আছে এখানে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই বেবি সহকারে একদম ফুল প্যাকেজ,
হ্যাঁ, তিনটা বেবি সহ দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা নিতে পারবেন।
জি,
আর লাভ বাজারে এই প্যাকেট ভাইয়া
লাভবারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা ফিক্স।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
লোকেশন মিরপুর বারো, mobile number zero one seven eight zero one zero double nine double five.
সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই হাটের বেচা কিনা কেমন আজকে?
মাসের শেষ তো ভাই, একটু বেচা কিনিটা একটু কম।
একটু কম। তো ভাই এখানে সুন্দর কিছু পনুর পাখি দেখতেছি।
ভাই পাইনাপেল কোনোর যেটা, এটা পড়বে ভাই আপনার সাত হাজার টাকা জোড়া, আর গ্রিন চিক যেটা সাড়ে সাত হাজার টাকা।
জি আবার লাভ বাদগুলো
লাভ গুলো চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা জোড়া। এখানে একটা কি খরগোশের বাচ্চা আছে ভাইয়া?
জি ভাইয়া,
কত চাচ্ছেন ভাই বাচ্চাটা?
বাচ্চাটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। আর নিচে কিছু বাজিকার আছে কত?
জি ভাই, সাতশো টাকা জোড়া, সাতশো টাকা।
লাভের বাচ্চা ভাইয়া
ডায়মন্ড ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর এগুলো
ইংলিশটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর জোড়া সাতশো।
জোড়া সাতশো।
এটা সাত হাজার।
এটা বাজিগার এগুলো ভাইয়া?
সাড়ে সাত হাজার। এটা সাতশো টাকা জোড়া ভাই। ভাই রাখ
ডায়মন্ড ডাবটা এটা ভাইয়া সুন্দর একটা ডায়মন্ড ডাব,
না, এটা দুই হাজার টাকা ভাই।
সুন্দর ডায়মন্ড ডাব। cockatiel গুলি ভাইয়া?
এটা পাঁচ হাজার হলে হোয়াইট সাইজ, আর হলে আপনার এটা রাখা যাবে সাড়ে নয় হাজার টাকা ভাই।
আর এই পেয়ারটা ডায়মন্ড ডাবের এই পেয়ারটা
দুই হাজার, দুই হাজার, দুই হাজার। এটা ছয় হাজার, এটা সাত হাজার।
এই ছয় হাজার সাত হাজার এখানে ছয় হাজার সাত হাজার। মাশাআল্লাহ তিনটা লাভ বাদ পাখি আছে।
লাভবাট ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
আর এই পেয়ারটা লাভ বাজার ছয় হাজার।
ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার, চার হাজার, চার হাজার।
cockatiel এই পেয়ারটা পাঁচ হাজার। এটা কত? চার হাজার।
এটা আঠারো হাজার।
আর কিছু জামা পাখিগুলো ভাইয়া পনেরোশো টাকা জোড়া।
জামা পনেরোশো ভাই।
রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই।
রানিং পেয়ার গুগুলো সাতশো টাকা জোড়া, যেটাই নেন।
গুগো সাতশো টাকা জোড়া ভাই।
আর এই ছোট পাখিগুলি
ছোটটা ভাই গোল্ডিয়ান আছে পঁয়ত্রিশশো। স্টার প্রিন্স আছে, এই যে গোল্ডিয়ান, এই যে গোল্ডিয়ান, এই যে জোড়া এক জায়গায় বসে, ওটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এটা লেখা গোলজিয়ান, এই যে গোলজিয়ান, এই যে এক জায়গায় বলছে কত? পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো
কাঠটোরা আছে পঁয়ত্রিশশো টাকা। স্টার প্রিন্স আছে ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া,
আর ভাই বেঙ্গলি ছয়শো টাকা জোড়া
ছয়শো টাকা জোড়া। আর মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে এখানে বিশ হাজার টাকা।
ভাই, বিশ হাজার টাকা।
ডিএনএ করা ভাইয়া?
জি ভাই,
ডিএনএ করা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জাকির ডিএনএ করে এটা দেয়া
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero nine five four one seven zero two four three, Mirpur, Mirpur Bangladesh.
Zero nine five four one seven zero two four three. Location.